যাকে এত ভালোবাসতো তার মুখের কথা শুনুন, তাহলে তোমার রক্ত পরিষ্কার করতে পারবো। এবার রাজা দশরথ কার কাছে এলেন? দেখছেন আমার সুমিত্রা না বলেছে তো কি বলেছে? আমার আরেকটা বউ রামের মা কৌশল্যা আছে। কৌশল্যা, ও কৌশল্যা, পারবে তুমি মুখ দিয়ে রক্ত পুঁজটা শুষে শুষে আমাকে ভালো করে দিতে? ছি, আমার দূরের থেকে দুর্গন্ধ মনে হচ্ছে, আমি পারবো না স্বামী। যেই না বলেছে আমি পারবো না স্বামী, কেউ তো কারো নয় রে বন্ধু, এই সংসারে কেউ তো কারো নয়। আসা যাওয়া ভবের খেলা, দুদিনের পরিচয়।
কেউ তো কারো নয় রে বন্ধু।
ওমা, রান্না করবেন, বাটনা বাটবেন, জামা কাপড় কেচে দেবেন, সবাই ভালোবাসবে। দুদিন শরীর খারাপের ভান করে শুয়ে দেন, দেখবেন কত ভালোবাসা পাচ্ছে। ঠিক তেমনি যতদিন দু চার টাকা উপার্জন করে বাড়ি আসবেন ততদিন আপনার ভালোবাসা। যেদিন শরীর চলবে না, গঙ্গা জলের মতন পরিষ্কার হয়ে যাবে, আপনাকে কে বেশি ভালোবাসে? কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয়। আসা যাওয়া ভবের খেলা, দুদিনের পরিচয়।
কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয়। আসা যাওয়া ভবের খেলা, দুদিনের পরিচয়।
এসেছি একা, যেতে হবে একা।
এসেছি একা, যেতে হবে একা।
এসেছি একা, যেতে হবে একা।
ওগো এসেছি একা, যেতে হবে একা।
তোমার কর্ম শুধু রবে যে পড়ে,
তোমার কর্ম শুধু রবে যে পড়ে,
তোমার কর্ম শুধু রবে যে পড়ে,
তোমার কর্ম রবে যে পড়ে।
কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয়। আসা যাওয়া ভবের খেলা, দুদিনের পরিচয়। হরি হরি বল।
কেউ তো কারো নয় রে বন্ধু, কেউ তো কারো নয়। আসা যাওয়া ভবের খেলা, দুদিনের পরিচয়।
সুমিত্রা জবাব দিল, কৌশল্যা জবাব দিল। রাজা দশরথ হতাশ হয়ে ভাবলো তার মৃত্যু নিশ্চিত। মন দিয়ে শোনো মা, আমরা যাদেরকে বেশি বিশ্বাস করি বাবা, ইতিহাস প্রমাণ, তারা বেশি আমাদের ক্ষতি করে। এটা ইতিহাস প্রমাণ। দেখুন, ইন্দিরা গান্ধীকে বাইরের লোক মারেনি, তার বডিগার্ড। মহাত্মা গান্ধীকে বাইরের লোক শেষ করেনি, আর সিরাজউদ্দৌলাকে শেষ করেছে তার 24 ঘন্টার সাথী মীরজাফর। তাহলে যারা আমাদের বেশি পাশে থাকে, পাশে থাকলেই যে আপনজন, এটা ভাববেন না। চোখ কান খোলা রাখবেন। এ তো সিরাজউদ্দৌলার পাশেই তো মীরজাফর থাকতো, কিন্তু একবারই হরি বল। তেমনি বাবা, রাজা দশরথ যাদেরকে বেশি ভালোবাসতো, সুমিত্রাকে বিশ্বাস করতো, কৌশল্যাকে, তারা দুঃখের সময় জবাব দিয়ে দিল। আর যাকে কোনোদিন দু চোখে দেখতে পারতো না কৈকেয়ী, সেই কৈকেয়ী তখন দশরথের চরণটা।